হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। তো আজকে অফার প্রাইসে খুব সুন্দর সুন্দর কিছু পার্টি ফ্রক দেখিয়ে দিব বাচ্চাদের, ওকে? আর সাথে সাথে সাইজটাও বলে দিব, একটু খেয়াল করতে হবে আপনাদের। এই যে দেখুন, কত পড়বে?
1 থেকে 2 বছর,
1 থেকে 2 বছর, প্রাইস 600 টাকা, অনলি 600 টাকা।
প্রাইস 600 টাকা মাত্র, 600 টাকা।
1 থেকে 2 বছর, মানে 1-2 বছর আর কি। এই একটা ফ্রক জর্জেটের মধ্যে থাকবে, ওকে,
1 থেকে 6 বছরের, 1 থেকে 2 বছর 600 টাকা।
মাত্র 1 থেকে 2 600 টাকা। এই যে একটা স্কাই কালারের মধ্যে, ওকে।
এগুলো প্রাইস আর অনেক বেশি ছিল, কমাই দিন
এখন অফার প্রাইসে পাচ্ছেন এই যে 1 আর 2 বছর মাত্র 600 টাকা, ওকে।
600 টাকা। এই একটা আছে
এই একটা 1 থেকে 2, মানে 1-2 বছর আপনার 600 টাকা।
1 থেকে 2 বছর। এই একটা ফ্রক হবে আপনার, এটা বারবি ফ্রক, এটা আপনি 2 থেকে 3 বছরের,
2 আর 3 বছর, এটা খুবই সুন্দর দেখুন। এটাও কি 600?
একদম 600 টাকা, একদম অ্যাভারেজে 50% অফারের মধ্যে আর কি।
এটাও 600 টাকা, ওকে।
এই একটা
ইয়েলো কালার খুব সুন্দর, 600 টাকা।
এইটা
এটা হচ্ছে স্কাই কালার, 600 টাকা।
600 টাকা।
তো যার যেটা পছন্দ হয় নিয়ে নেবেন। এই যে দেখুন,
এটা 1 থেকে 4 বছর দেওয়া যাবে,
এটা 1 থেকে 4 বছর 600 টাকা।
600 টাকা।
এটা খুব সুন্দর দেখুন,
1 থেকে 2 বছর
1 থেকে 2 বছর মাত্র 600 টাকা।
600 টাকা,
অনেক সুন্দর সুন্দর ফ্রক, যেটা মনে হয় নিতে চান দ্রুত অর্ডার করে ফেলবেন। দেখুন এই একটা মাত্র 600 টাকা, 1 আর 2, মানে 1-2 বছরের।
600 টাকা,
এই যে এটা খুব সুন্দর স্কাই কালারের মধ্যে সিকোয়েন্স করা আছে, মাত্র 600 টাকা।
600 টাকা।
তারপর আরেকটা দেখো মিষ্টি কালার, এই যে দেখো 2 আর 3 বছর, এই যে মাত্র 600 টাকা, ওকে।
এটা 2 থেকে 3 বছর 600 টাকা। এটা 1 থেকে 4 বছর দেওয়া যাবে,
1 থেকে 4 বছর 600 টাকা।
600 টাকা। এটা কালার হবে দুইটা, তিনটা কালার হবে, তিনটা কালার হবে এটা।
একটা হচ্ছে স্কাই কালার পাবেন, ওকে। আরেকটা পাবেন পেঁয়াজ কালার,
আর একটা হবে এটা
মাত্র 600 টাকা।
600 টাকা।
এই যে এটা 1-2 বছর 600 টাকা।
1 থেকে 2 বছরে 600 টাকা। এই একটা হবে।
একটা কালার। এই প্রাইসে কিন্তু এগুলো না, জাস্ট আপনার হচ্ছে সাইজ নাই বিধায় আপনি এটা পাচ্ছেন।
এটা হবে আপনার 2 থেকে 3 বছরের
2 থেকে 3 বছর, এই যে জর্জেটের মধ্যে 2 থেকে 3 বছর 600 টাকা।
600 টাকা। এই একটা হবে এটা
এই যে দেখুন, এটা আবার ফুল হাতা থাকবে নেটের মধ্যে, 600 টাকা।
600।
এই যে এটা খুব সুন্দর ইয়েলো কালারের মধ্যে আপনার এই যে 600 টাকা।
1 থেকে 2 বছর 600 টাকা।
এই একটা অফ হোয়াইটের মধ্যে 2 থেকে 3 বছর 600 টাকা।
এগুলো 2 থেকে 3 বছরে আপনার 600 টাকা, 600। এগুলো সব 2 থেকে 3 বছর 600 টাকা।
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 তারপর হচ্ছে গোল্ডেন কালার, খুব সুন্দর।
এগুলো আপনার 3 থেকে 5 বছর
3 থেকে 5 বছর 600 টাকা।
600 টাকা। এগুলো 2 পিস 1 পিস করে আছে আপনার। হ্যাঁ,
ওকে, তারপরে অ্যাশ কালার, পার্পল কালার, 3 থেকে 4 বছর 600 টাকা।
3 থেকে 4 বছর 600 টাকা।
যার যেটা পছন্দ হয় নিয়ে নেবেন।
এগুলো সব আপনার 3 থেকে 4 বছর 600 টাকা।
3 থেকে 4 বছর 600 টাকা। 3 আর 4, 3 থেকে 5 বছর।
এখন যেগুলো দেখাবো আপনার 3 থেকে 5 বছর
তার মানে এই ভিডিওতে আমরা 1 থেকে 5 বছর অবধি ড্রেস দেখলাম। হ্যাঁ,
600 টাকা।
600 টাকা, মানে যা নিচ্ছেন সবই 600। একটা হোয়াইট কালারের মধ্যে 3 থেকে 4 600 টাকা।
এই যে 3 থেকে 4 বছর 600 টাকা।
তো যেটা ভালো লাগবে মিস করবেন না।
এটা আবার একটু বড় আছে আপা, এটা আবার এই যে 5 থেকে 6 বছর,
আচ্ছা, এটা মনে হয় 6-7ও পড়তে পারবে, 5 আর 6 বছরও এটা পড়তে পারবে। ওকে,
5 থেকে 6 বছর, এটা পড়বে 700 টাকা করে আপা,
700 টাকা এটা। ওকে,
700 টাকা। এই যে,
এটা একটা ডিজাইন,
এই যে
এটাও মনে হয় 6 7 8 থেকে 9 বছর, 700 টাকা।
8 থেকে 9 বছর 700 টাকা।
ওকে, এটাই যে মুনলাইটের মধ্যে
এই একটা হবে 10 থেকে 12 বছরের 700 টাকা।
10 থেকে 12 বছর 700 টাকা। ওকে, তো যেটা ভালো লাগবে নিয়ে নেবেন।
এখন যে ডিজাইন দেখাবো এটা প্রাইস পড়বে আপনার 1000 টাকা।
1000 টাকা।
1000 টাকা আপনার 10 থেকে 15 বছর হবে,
10 থেকে 15 বছর 1000 টাকা।
অনলি ফর 1000 টাকা। এটার সাথে আবার লেগিংস হবে, লেগিংস হবে, ওড়নাও হবে।
লেগিংস আছে। ওকে, 1000 টাকা।
হ্যাঁ, 1000 টাকা।
তো এটা হচ্ছে মুনলাইটের মধ্যে দেখাবো,
হ্যাঁ, এটা আপনার 10 থেকে আপনার 15-16 বছর পর্যন্ত হবে,
10 থেকে 15 16। ওকে, 1000 টাকা।
1000 টাকা।
তারপর এই যে একটা পার্পল কালার,
এটা কালার হবে দুইটা, এই যে
10 থেকে 15 16 1000 টাকা।
পার্টি ড্রেস 1000 টাকা।
তো যেটা যার ভালো লাগবে নিয়ে নেবেন। আজকে সব ভিডিও কিন্তু অফার প্রাইসে ছিল। তো অ্যাড্রেসটি দিয়ে দিচ্ছি, এটা হচ্ছে বাচ্চা কাচ্চা ফ্যাশন, ইস্টার্ন মল্লিকা শপিং কমপ্লেক্সের চতুর্থ তলায় 386 নাম্বার দোকান।
হ্যাঁ।
ফোন নাম্বারটা স্ক্রিনে থাকবে। Okay friends, keep watching my channel, take care, আল্লাহ হাফেজ।